এইবারও চলে এসেছি একটা ইউনিক জিনিস ট্রাই করতে। সেই ইউনিক জিনিসটার নাম হচ্ছে কি rose tea.
দারুণ হয়েছে।
চিকেন দই কাটলেট, মানে জাস্ট চিজের মতো উপরে দেওয়া থাকবে, আর মানে দেখলে পুরো উড়ে যাবে।
খুব এক্সাইটেড, প্রথমবার ভিডিও করছি।
একটাই যে কোনো জিনিস করুক না কেন দামটা অতিরিক্ত কম রাখে, ঠিক আছে?
চাটা ঠিকই আছে, কিন্তু লাস্টে লিচি ড্রিঙ্কের টেস্ট।
এসে তোমাদের সাথে আরেকজনের মিট করিয়ে দিচ্ছি এখানে। হাই বলে দাও। ফার্স্ট টাইম ট্রাই করছি, সেটা হচ্ছে গিয়ে rose tea. চলো let's do this. ওকে চলো, আজকে ভিডিওটা ভেবেছিলাম নর্মাল ভাবে শুরু করবো, তারপরে ভাবলাম যে 2021 মার্কা যদি বোরিং টাইপের ব্লগ দিয়ে দিই তাহলে তো পাবলিক খাবে না, কিছু স্পাইস আপ করতে হবে। তাই জন্য আজকে যেখানে যেতে চলেছি তো অবভিয়াসলি আমি যেখানে আছি নতুন কিছু ট্রাই করতে আজকে একটা অন্য জায়গায় চলে এসেছি, সেটা হচ্ছে কি টিউশন ক্যাফেতে। টিউশন ক্যাফে এর আগের বারও এসেছিলাম, এসে পানটিটা ট্রাই করেছিলাম, তারপর আইসক্রিম পকোড়াটা ট্রাই করেছিলাম, সত্যি কিন্তু টেস্টটা ভালো লেগেছিল। এইবারও চলে এসেছি টিউশন ক্যাফেতে, ইউনিক জিনিস ট্রাই করতে এসেছি। ইউনিক জিনিসটার নাম হচ্ছে কি rose tea. হ্যাঁ, literally guys rose tea try করতে এসেছি। রোজ টিটা সত্যি কথা বলতে গেলে চার মধ্যে কি গোলাপের পাপড়ি দেওয়া থাকবে না আস্ত গোলাপ দেওয়া থাকবে, এইটাই দেখার বিষয়, তো সেটাই দেখবো। আর তাছাড়া আর একটা জিনিস হচ্ছে গিয়ে চিকেন দই কাটলেট, মানে জাস্ট চিজের মতো উপরে দেওয়া থাকবে, আর জাস্ট মানে দেখলে পুরো উড়ে যাবে, ঠিক আছে? তো অবভিয়াসলি তোমাদের সাথে আরেকজনের মিট করিয়ে দিচ্ছি এখানে। হাই বলে দাও। এখানে হচ্ছে কি ওর ইনস্টাগ্রাম আইডিটা আমি দিয়ে দিচ্ছি, অবভিয়াসলি সবাই গিয়ে ওখানে ফলো করে নিও। আর আমার ইনস্টাগ্রাম আইডিটা আমি ডান পাশে দিয়ে দিচ্ছি, অবভিয়াসলি ওর সাথে যদি কেউ কথা বলতে চাও ইনস্টাগ্রামে ফলো করে নিও, আমাকেও ইনস্টাগ্রামে ফলো করে নিও। তো আজকে কতটা এক্সাইটেড সেটা বলো।
খুব এক্সাইটেড, প্রথমবার ভিডিও করছি।
মানে ও প্রথমবার ভিডিও করছে, বিশাল নার্ভাস হয়ে গিয়েছে। চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি Sagar, তোমরা দেখছো sagar basirhat ইউটিউব চ্যানেল। আমরা বাঙালি খাদ্য রসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলায়। Yess.......👍 দেখো এখানে ক্যাফেতে আসলে মেন যে জিনিসটা হাইলাইট করে সেটা হচ্ছে কি এখানকার অ্যাম্বিয়েন্সটা। এখানকার অ্যাম্বিয়েন্সটা সত্যি বলতে গেলে খুব ভালো, পুরোটা কিন্তু বাঁশ দিয়ে করা, তোমরা দেখেছো, আগের বারও তোমাদেরকে দেখিয়েছি। আর এখানে যে জিনিসগুলো আছে সেগুলো তোমাদেরকে আরেকবার করে বলে দিচ্ছি।
ওকে, তো দেখো ক্যাফের মেন মোটিভেশন যে জিনিসটা সেটা হচ্ছে কি এই জিনিস ক্যাফেতে এত কম দাম আমি কোনো জায়গায় দেখতে পাইনি, এতটা কম দাম। ব্ল্যাক টি লেখা আছে 10 টাকা, লেমন টি 10 টাকা, আর যে কটা স্ন্যাক্স এর আইটেম আছে প্রচুর কম দাম, লিটারেলি অনেক কম দাম। এই মেনু কার্ডটা আমি এখানে দিয়ে দিচ্ছি, সবাই মিলে একটুখানি দেখে নিও, ঠিক আছে? মানে লিটারেলি বলতে গেলে ক্যাফের প্রমোশন আমি খুব একটা করি না, বাট টিউশন ক্যাফেতে আমার বারবার আসতে হয়, কারণ একটাই, যে কোনো জিনিস করুক না কেন দামটা অতিরিক্ত কম রাখে, ঠিক আছে? কিন্তু বাইরের দিকে যেসব ক্যাফে আছে না, অতিরিক্ত দাম বেশি নেয়। তো চলো এবার ফার্স্ট টাইম রোস্টিটা আসছে, ট্রাই করে দেখি কেমন হয়েছে, তারপর ফিরছি।
বলেন কি?
ফার্স্ট টাইম ট্রাই করে দেখো কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
মানে গোলাপের কি কোনো টেস্ট আছে?
হ্যাঁ আছে, গন্ধটাও আছে।
ফ্লেভারটাও আছে।
হুম।
ফার্স্ট টাইম ট্রাই করছি, সেটা হচ্ছে গিয়ে rose tea. খেয়ে দেখি কেমন হয়েছে। এটা পাপড়ি দেওয়া আছে গোলাপের, একবার টেস্ট করে দেখি কেমন হয়েছে। চলো let's do this. দেখো পানটি খেয়েছিলাম, পানের একটা টেস্ট পেয়েছিলাম, বাট পানটা কিন্তু পাইনি। আর এটা হচ্ছে গিয়ে rose tea, ঠিক আছে, গোলাপের পাপড়ি দেওয়া। আর এর টেস্টটা মোটামুটি ইউনিকনেস, ভালোই খেতে। আর এর দাম হচ্ছে গিয়ে মাত্র 15 টাকা করে, rose tea 15 টাকা, এত কম দাম।
15 টাকা, 15 টাকা।
আর এর হচ্ছে গিয়ে কোয়ান্টিটি হিসেবে দামটা বেড়ে যাবে, তাই তো?
হ্যাঁ, 15, 20, 25।
15 আছে, 20 আছে, 25 আছে। এটা হচ্ছে গিয়ে rose tea, ইউনিক জিনিস basirhat এর মধ্যে এখনো কেউ করিনি এটা, আমি ফার্স্ট টাইম করলাম। আর তোমার কেমন লেগেছে তাই বলো?
চাটা ঠিকই আছে, কিন্তু লাস্টে লিচি ড্রিঙ্কের টেস্টটা আছে, দারুণ লেগেছে।
দারুণ লেগেছে। চলো নেক্সট আরেকটা আইটেম আছে, সেটা খেয়ে রিভিউটা দিয়ে দেখাচ্ছি।
নেক্সট।
দেখো এখানে যে জিনিসটা দিল সেটা হচ্ছে কি চিকেন দই কাটলেট, ঠিক আছে? চিকেন দই কাটলেটের মধ্যে পুরো পুরো দই লেয়ারটা তো দেওয়াই আছে। আগের বারে এসে একবার খেয়েছিলাম চিকেন কাটলেট, আর এইবারে এসে যে জিনিসটা ট্রাই করছি সেটা হচ্ছে চিকেন দই কাটলেট। ফার্স্ট টাইম খেয়ে দিই কেমন হয়েছে।
দেখো চিকেন কাটলেটটা কিন্তু দেখতে জাস্ট ওয়াও লাগছিল, আর এর ওপরে দইয়ের পুরো একটা লেয়ার দেওয়া ছিল, আর এর ভিতরে না ছোটো ছোটো চিকেনের স্টাফিং করে দেওয়া ছিল।
চিকেন কাটলেটটা আগের বারে টেস্ট করেছিলাম, ঠিক যেমন টেস্ট ছিল ঠিক তেমনই আছে। প্লাস এক্সট্রা করে যে দইটা এক্সট্রা অ্যাড করা আছে না, এর জন্য কিন্তু টেস্টটা বেশ ম্যাটার করছে। আর সত্যি কথা বলতে গেলে চিকেন কাটলেটটা আগের বার একটু স্পাইসি লেগেছিল, প্রিয়াঙ্কারও লেগেছিল, তোমরা জানো সেই সিনটা। ঝালে কি অবস্থা তোর বল, ঝাল লেগেছে কেমন?
খুব ভালো।
ব্যাপার হচ্ছে এবার কিন্তু ঝালের দিকটা পারফেক্টলি রেখেছে, যেটা কিন্তু আমার টেস্টটা ভালোই লেগেছে।
ভালো।
দেখো, চিকেন দই কাটলেটের ওপরে কিন্তু যে দইটা দেওয়া ছিল সেটা কিন্তু টক দই ছিল, আর এর পাশে যেটা দিয়েছিল না এটা কিন্তু রায়তা টাইপের লাগছিল। আমি জানি না এটা কি জিনিস, বাট এটা অনেকটা ঠান্ডা ছিল, এটার সাথে কিন্তু খেতে জাস্ট অসাধারণ লাগছিল।
বল, তোমার কেমন লাগছে? আমাদের মেন কাস্টমার তো এই।
বলো। হ্যাঁ, মেন কাস্টমার আসা থেকে ভয়তে পাগল হয়ে যাচ্ছে। কেমন লেগেছে? টিউশন ক্যাফেতে আসলাম, সেটা রোস্টিটা ট্রাই করলাম, ওটা একদমই ইউনিক জিনিস। বসিরহাটের মধ্যে তো আর কোনো জায়গায় এখনো হয়নি,
না, এখনো যতদূর খবর আছে হয়।
যতদূর খবর আছে ততদূর এখনো রোস্টিটা কোথাও বসিরহাটের মধ্যে স্টার্ট করিনি। রোস্টিও কিন্তু ফার্স্ট টাইম করে গেলাম। অবভিয়াসলি টিউশন ক্যাফেতে এসো, ওইটা এসে মাস্ট ট্রাই করে দেখো। আগের বার এসে বলেছিলাম পানটিটা ট্রাই করে দেখো, আর এইবার এসে বলবো যে রোস্টিটা ট্রাই করে দেখো। আর চিকেন দই কাটলেটটা জাস্ট ছিটকে গিয়েছে খেয়ে, লিটারালি অনেক ভালো খেতে। আগের বারে ঝাল লেগেছিল, বাট এবার সবচেয়ে পারফেক্ট আছে, পারফেক্ট। আর দইটার জন্য না এক্সট্রা একদম পুরো ভীষণ ভালো লেগেছে আমার, ঠিক আছে? তো বলো ফার্স্ট টাইম এসে কেমন লাগলো টিউশন ক্যাফের এক্সপিরিয়েন্সটা কেমন হলো?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। যে কটা আইটেম খেলে সব কটা ভালো লেগেছে তো? তো অবভিয়াসলি তোমরা এখানে এসো, এসে রোস্টিটা ট্রাই করে দেখো আর চিকেন দই কাটলেটটা ট্রাই করে দেখো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানিও।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দিও যাতে সবাই এখানে আসতে পারে। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ফুড ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য হাই ফাই অ্যান্ড বাই।